কথায় আছে, স্বভাব যায় না মরলে। বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার পরপর 3 দিন ফের ভারতে মিসাইল এবং ড্রোন হামলা চালাতে গিয়ে নাকানি চোবানি খেল পাকিস্তান। মাটিতে নামার আগেই আকাশ থেকেই পাকিস্তানের ড্রোনকে ভ্যানিশ করে দিল ভারতের শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম। এই রকম উত্তেজনাময় পরিস্থিতিতে উত্তেজনা কমুক, এমনটাই বার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সূত্রের খবর, হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুদেশের মধ্যে দীর্ঘ বিবাদ সম্পর্কে অবগত। তিনি চান যত তাড়াতাড়ি সম্ভব উত্তেজনা কমুক। অন্যদিকে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যেই ভারত থেকে সরাসরি ইসলামাবাদে পৌঁছেছেন সৌদি আরবের বিদেশ প্রতিমন্ত্রী আদেল আল জুবের। শুক্রবার তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও পাক সেনা প্রধান আসিম মুনিরের সাথে বৈঠক করেন। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সোশ্যাল মিডিয়াতে লেখেন, আমি যেখানে আছি সেখান থেকে ঘন ঘন বিস্ফোরণের আওয়াজ পাচ্ছি। তিনি সকলের কাছে আবেদন করে বলেন, জম্মুতে কেউ রাস্তায় বেরোবেন না, বাড়িতে থাকুন। সংবাদ মাধ্যমে খবর, বারামুলা, শ্রীনগর, অবন্তিপোরা, নাগরোটা, ফিরোজপুর সহ 26টি জায়গায় ড্রোন হামলা চালায় পাকিস্তান, কিন্তু ভারতীয় সেনারা সমস্ত ড্রোন ধ্বংস করে দেয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শুক্রবার নিশিরাত থেকে শনিবার ভোর পর্যন্ত উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন স্থানে সন্দেহজনক সশস্ত্র ড্রোন দেখা গেছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন, পাকিস্তান পেহেলগাম হামলার মাধ্যমে সংঘাতের সূচনা করেছে, ভারত কেবল তার জবাব দিয়েছে। তিনি আরও বলেন, ভারতের গুপ্তচর সূত্রে জানা গিয়েছে যে পাকিস্তান থেকে আরও হামলার পরিকল্পনা করা হচ্ছিল, যার প্রতিরোধে শুরু হয় অপারেশন সিন্দুর।